অধিনায়ক হচ্ছেন না হার্দিক, টি-টোয়েন্টিতে নতুন নেতা বেছে নিয়েছে ক্রিকেট বোর্ড, ঘোষণা দু একদিনের মধ্যেই। টি-টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলের সহ অধিনায়ক ছিলেন হার্দিক পান্ডিয়া। অধিনায়ক রোহিত শর্মা টি-টোয়েন্টি আন্তর্জাতিক থেকে অবসর নেওয়ায় নেতৃত্বের দৌড়ে এগিয়েছিলেন হার্দিক। তবে শোনা যাচ্ছে, গৌতম গম্ভীর কোচ হতেই পিছিয়ে পড়েছেন বরোদার অলরাউন্ডার। ভারতের পরবর্তী টি-টোয়েন্টি অধিনায়ক হিসেবে নাকি প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছে অন্য একজনের নাম। আপাতত হার্দিককে অধিনায়ক করা হচ্ছে না। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী পাকাপাকিভাবে জাতীয় দলের নেতৃত্ব পেতে আরও অপেক্ষা করতে হবে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ককে। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই সূত্রে খবর, টি-টোয়েন্টি দলের অধিনায়ক হতে চলেছেন সূর্যকুমার যাদব। সবকিছু ঠিক থাকলে 2026 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত তাকে নেতৃত্বের দায়িত্ব দেওয়া হবে। দু একদিনের মধ্যে সরকারিভাবে সূর্যকুমারের নাম টি-টোয়েন্টি দলের অধিনায়ক হিসেবে ঘোষণা করা হবে। কোচ গম্ভীরেরও সায় রয়েছে এই সিদ্ধান্তে। শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজ থেকে দায়িত্ব নেবেন 20 ওভারে ক্রিকেটে বিশ্বের অন্যতম সেরা ব্যাটার। দলে থাকবেন হার্দিকও, তাকে সম্ভবত সহ অধিনায়ক হিসেবেই দেখা যাবে। গত একদিনের বিশ্বকাপে পরপর দুটি টি-টোয়েন্টি সিরিজে সূর্যকুমার ভারতীয় দলকে নেতৃত্ব দিয়েছিলেন। অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে 7টি ম্যাচে নেতৃত্ব দিয়ে 5টিতে জয় পেয়েছিলেন অধিনায়ক সূর্যকুমার। ফলে মুম্বাইয়ের অধিনায়ককে আবার জাতীয় দলে খেলতে হবে আইপিএলে আরেক সতীর্থের নেতৃত্বে। 2022 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপের পর রোহিতের অনুপস্থিতিতে ভারতকে বেশ কিছু টি-টোয়েন্টি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন হার্দিক। কিন্তু ক্রিকেটার হার্দিকের ধারাবাহিকতার অভাব তার বিরুদ্ধে যাচ্ছে। গত আইপিএলে তার নেতৃত্ব নিয়ে সমালোচনা কম হয়নি। সব মিলিয়ে নেতৃত্বের দৌড়ে শেষ মুহূর্তে সূর্যকুমারের কাছে পিছিয়ে রয়েছেন হার্দিক। আগামী 20 জুলাই শ্রীলঙ্কা সিরিজে দল ঘোষণা হতে পারে। আপনার কি মনে হয়, হার্দিক পান্ডিয়ার থেকে সূর্যকুমার যাদব কি ভালো অধিনায়ক হতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।